প্রত্যেকটা মেয়েকে বলছি, হ্যাঁ হ্যাঁ, যাই দেখছো, তোমাকে বলছি, কি দেখছো আমার দিকে? তোমাকেই বলছি, তুমি মেয়ে হয়ে থাকলে তাহলে তোমাকেই বলছি। প্রত্যেকটা মেয়েকে বলছি, AI অ্যাপের মাধ্যমে কেউ ছবি তুলবে না, না হলে নিজের বিপদ তোমরা নিজেরাই ডেকে আনছো। প্রত্যেকটা মেয়ে শুধু এখন ট্রেন্ডিংয়ে এই AI অ্যাপের মাধ্যমে ছবি তুলে নিজেকে নতুন রূপে পরিবর্তন করে নিজেকে সাজিয়ে তুলে, কিন্তু তারা হয়তো জানে না AI app কতটা বিপজ্জনক একটা অ্যাপ। তোমরা সাজো, নিজেকে পরিবর্তন করো, নতুন রূপে সাজো, তোমরা অরিজিনালে সাজবা, রিয়েলে সাজবা। তুমি সাজো, তোমার ইচ্ছে মতো সাজো, কিন্তু রিয়েলে সাজবা, নতুন অরিজিনালে রূপে সাজবা। যেমন তুমি আছো সেরকম সাজবা, কিন্তু নিজেকে পরিবর্তন করতে গিয়ে তোমাদের বিপদ তোমরা নিজেরাই ডেকে আনছো। তাই প্রত্যেকটা মেয়েকে বলছি, মেয়ে এরা সব সময় সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও। আজ থেকে AI অ্যাপটা মাধ্যমে কেউ ছবি তুলবা না, AI অ্যাপটা তোমরা ডিলিট করে দাও। তোমার ছবি না হলে তোমাকে নিয়ে ব্ল্যাকমেল করবে। AI app যেমন তোমাকে নতুন রূপে সাজাতে পারে, নতুন শাড়ি পরাতে পারে, আবার তোমার শাড়ি খোলাতেও পারে। তাই প্রত্যেকটা মেয়েকে বলছি, সাবধান হয়ে যাও। আর ভিডিওটা যত বেশি শেয়ার করবা, তত বেশি তোমাদের লাভ। প্রত্যেকটা মেয়েকে সাবধান হতে বলছি, AI অ্যাপের মাধ্যমে কেউ যাবা না, আর AI অ্যাপে কেউ ডাউনলোড করবা না। সে তোমাদেরকে ব্ল্যাকমেল করতে পারে, তোমাদের ছবি নিয়ে অনেক কিছু, অনেক কিছু, অনেক রকম করতে পারে, কিন্তু তোমরা তো নিজের ইচ্ছেই তোমরা ওই অ্যাপে যোগদান দিচ্ছ, নিজের মরণ তোমরা নিজেরাই ডেকে আনছো। কেউ এটা জানে না যে AI অ্যাপটা কতটা ভয়ঙ্কর, একদম দুষ্টুজনক অ্যাপ। তাই বলছি, প্রত্যেকটা মেয়েকে এই অ্যাপের মাধ্যমে কেউ ছবি তুলবা না, আর নিজেকে সতর্ক করে নাও। এই ভিডিওর মাধ্যমে সবাইকে সতর্ক করিয়ে দাও, আর শেয়ার করতে ভুলবা না, আর সাবধান হয়ে যাও। সবাইকে রইল নমস্কার। আর যারা যারা এই ভিডিওটা দেখছো, একটু দিদি ভাইদের, বোনদের কাছে পৌঁছাই দিবা, যারা এই ভিডিওটা দেখে বুঝতে পারে যে এই অ্যাপটা কতটা ভয়ঙ্কর, একদম নিজের ক্ষতি তোমরা নিজেরাই ডেকে আনছো। তাই প্রত্যেকটা মেয়েকে বলছি, তোমাদেরকে, তোমরা নিজেদের ক্ষতি নিজেরাই করবা না। ধন্যবাদ সবাইকে।